তিনতলা ফাউন্ডেশন বিল্ডিংয়ের একতলার ছাদ কমপ্লিট হয়ে গেছে, দুই তলাও কমপ্লিট পাই, অলমোস্ট কাজ শেষের দিকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন আপনাদেরকে দেখাবো আর কি দুই তলার, আপাতত হচ্ছে দুই তলায় টিন শিট দিয়ে দুই তলার কাজ কমপ্লিট করা হবে আর কি। যেহেতু বৃষ্টির সিজন এখন, যদিও বৃষ্টি এখনও পড়তেছে না, তো বৃষ্টি কখন পড়বে তার কোনো নামগন্ধ নাই। তো যার কারণে তাড়াহুড়া করে ঘরে উঠতে হবে। তো যার কারণে তাড়াহুড়া করে একতলা ছাদ দিয়ে দুইতলা টিন শিট দিয়ে আপনার ঘরে উঠে যাবে আর কি। যেহেতু বৃষ্টি পড়লে তখন আর এখানে থাকা খুবই কষ্টকর হয়ে যাবে আর কি। তো যার কারণে নিচের ফ্লোরের কাজও করা হচ্ছে আর কি। তো এখনও সিঁড়ি হচ্ছে আপনার, এটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্লোর ঢালাই দিবে আর কি এখানে মূলত নিচের তলার ফ্লোর। তো এখন সিঁড়ি হবে হচ্ছে এখানে এই পাশে। তো আপনারা যারা এর আগের ভিডিওগুলো দেখেন অবশ্যই একবার ডিসক্রিপশন বক্স চেক করবেন, আমি পুরো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি পুরো এই ঘরটা রেডি করতেছে যে তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং। এটা হচ্ছে আমার ফুফাতো ভাই করতেছে আর কি। তো এটা কিভাবে করতেছে, নিচ থেকে কিভাবে উঠছে, তো সবগুলো আমি ডিটেলসে এর আগের ভিডিওগুলোতে বলেছি। দুই তিনটা ভিডিও আছে অলরেডি, ডিসক্রিপশন বক্স চেক করলে ভিডিওগুলো পেয়ে যাবেন আর কি। তো ডিসক্রিপশন বক্সে এই ভিডিওগুলো দেখে আসবেন। তো আজকে ভাবলাম আপনাদেরকে আরেকটু আপডেট দিই কাজ কতটুকু হলো আর কি নিচতলার। তো নিচতলার এখন হচ্ছে ফ্লোর ঢালাই দিবে আর কি। নিচতলা পুরোটাই হচ্ছে এইভাবে থাকবে আর কি। এই জায়গাটা যেটা দিতেছেন ওইটা হচ্ছে এই দরজা হবে, মেইন ডোর হবে আর কি। তো ওখান দিয়ে আসি সিঁড়ি হতো আর কি, কিন্তু জায়গা যেহেতু স্পেস কম, তো যার কারণে সিঁড়ি হচ্ছে আপনার লোহার সিঁড়ি দিয়ে তৈরি করা হবে আর কি। তো যার কারণে এমনি সিঁড়ি দেওয়া হয়নি, জায়গা স্পেস কম থাকার কারণে লোহার সিঁড়ি দিয়ে দিবে আর কি উপরে ওঠার জন্য। তো আর ওই পাশে মনে হয় বাথরুম হবে। আচ্ছা যাই হোক, নিচে যখন কাজ কমপ্লিট হবে তখন দেখা যাবে কি অবস্থা হয় আর কি। তো সেই পাশেও তো ঘর উঠতেছে আর কি। তো চলেন এখন আপনাদেরকে উপরে যাই দেখাই উপরের কি অবস্থা। এই যে উপরে সিঁড়ি বেয়ে উঠতে হবে, এটা বেয়ে উঠতে হবে, এই জিনিসটা বেয়ে উঠতে হবে আর কি। আচ্ছা আপনাদেরকে আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনার এই টাঙ্গি রয়েছে, ওয়াশরুমের টাঙ্গি রয়েছে, ওই যে দেখছেন ছিদ্র করতেছে, পাইপেরও কাজ চলতেছে। এই যে এখানে ওয়াশরুমের যে পাইপগুলো যাবে আর কি, এই যে পাইপ এখানে ময়লা এখানে পড়বে আর কি, ছিদ্র করতেছে। অনেক বড় একটা ওয়াশরুমের টাঙ্কি আর কি। এই যে এখানে ওয়াশরুম হবে এ পাশে। জায়গাটা খুবই কম, দুই ভাই আসলে বাপ দাদার ভিটাই আর কি। তো আমার বড় ফুফাতো ভাই সেও আরো পরে হয়তো বা কাজ করবে আর কি। তো এখন আমার ছোট ফুফাতো ভাই তারটা এখানে করে ফেলতেছে আর কি ঘর। তো আপনাদেরকে রুপটপে গিয়ে আমি দেখাবো আর কি।
এখন আপাতত বাঁশের সিঁড়ি চলতেছে, পরবর্তীতে এটা হচ্ছে লোহার সিঁড়ি হয়ে যাবে আর কি। উঠতে একটু রিস্কি আছে, তো সবাই নামতেছে আর কি। এই যে পুরো গ্যাপটার মধ্যে, এই গ্যাপটা দিয়ে হচ্ছে আপনার নিচের তলায় থেকে উপরের তলায় উঠবে আর কি। এটা হচ্ছে লোহার সিঁড়ি দেওয়া হবে এখানে এই জায়গাটাতে। এখন বাঁশের সিঁড়ি দিয়ে কাজ করতেছে আর কি মিস্ত্রিরা, সবাই চলে যাচ্ছে। আর এখান থেকে দেখা যাচ্ছে ওই পাশে ওয়াশরুম। তো আমি জাস্ট মাত্র উঠলাম আর কি, আপনাদেরকে দেখাই। দুইতলা এই উঠে হচ্ছে আপনার এই জিনিসটা আর কি। আসলে এই পিলারটা মনে হয় না কোনো কাজে আসবে আর কি। এরকম একটা এই পাশে একটা রুম পাবেন, সুন্দর একটি আপনার কি বলবো উইন্ডো আছে, সুন্দর একটা জানালা দেখতে পাচ্ছি আমরা, চমৎকার ভিউ। এই জানালা থেকে চমৎকার একটা ভিউ পাওয়া যাবে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি খুবই চমৎকার একটা ভিউ পাওয়া যাবে। আর এখানে দেখেন আমার ফ্রেন্ডরা ওদের সেমি পাক্কা ঘরের কাজ চলতেছে আর কি। সুন্দর হচ্ছে ওদের ঘরটাও, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন ওদেরও এই মনে হয় এটা একটা রুম, এই পাশে একটা রুম দেখতে পাচ্ছেন, ওই পাশে একটা রুম, আর ওই পাশে মনে হয় আপনার ইয়া হবে আর কি, কি বলে যে বাথরুম বলে নাকি কিচেন, যা যেটা হয় আর কি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ওদের রুম মোটামুটি ভালোই হয়েছে ছোটোর মধ্যে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা রুম, তারপর ওই পাশে একটা রুম, তারপর এখানে মাঝখানে একটা রুম, তারপর আবার এই পাশে একটা রুম। মোটামুটি ভালোই হয়েছে রুম। উপর থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। যাই হোক, আর দেখেন এই যে সিঁড়ি রুম এই পাশ থেকে উঠে তারপরে এই দিয়ে আসবে আর কি। তো হয়তোবা এইটা একটু বেশি দিকে চলে গেছে আমার ধারণা আর কি। এই দিক থেকে আরও 2 ফুট আর একটু কাটাইলে কেটে, মানে সিঁড়িটা তো আর খাড়া হবে না, খাড়া হইলে আসলে ছোটো বাচ্চারা আছে, সবাই ছোটো বাচ্চা না, সবাই জেগে উঠতে আসলে কষ্ট হয়ে যাবে, যেহেতু সিঁড়িটা এরকম খাড়া হবে। সিঁড়িটা দিতে হবে এরকম তেজটি করে, মানে যাতে উঠতে মানুষের ব্যালেন্স খুবই ভালো হয় আর কি, ওই স্টাইলে দিতে হবে আর কি। তো যার কারণে এদিকে আরও 2 ফুট কাটতে হবে, ওইদিকে দরকার হলে 2 ফুট ভরিয়ে মানে এরকম লেভেল করে এদিকে আরও 2 ফুট কাটতে হবে। আর এই পিলারটা হয়তো বা একটু সমস্যা করতে পারে, যদিও এটা কাজ আসবে না, যেহেতু দুই তলায় এখন ছাদ দিবে না, দুই তলায় হচ্ছে এখন হচ্ছে আপনার টিন শিট দিয়ে দিবে আর কি। আসলে টাকারও ব্যাপার স্যাপার আছে, এই তিনতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং করতে কিন্তু অনেক টাকা যায়, যদিও ছোট হইলেও আপনার অনেক পরিসরে টাকা যায়। তো এই পিলারটা শুধু শুধুই করা হয়েছে, এই পিলারটা এখন আপাতত হয়তো বা ভেঙে ফেলা হবে আর কি, যদিও এই পিলারটা যদি কাজে না আসে আর কি, ভেঙে ফেললে তো অন্তত পক্ষে রড পাওয়া যাবে। তো এই পাশে দেখেন, এই পাশে একটা রুম, এই যে এখানে একটা রুম পাওয়া গেছে, এই পাশে একটা রুম পাওয়া গেছে, সুন্দর একটা রুম। এখানে হয়তো বা কিছু করবে, কিচেন রুম বা কি জানি না কি করে, আর যাই হোক যেটা করে সেটা পরবর্তী আপডেট দিব আর কি। তো আজকের আপডেট এইটুকুই আর কি। আসলে এই পাশে জানালা দিছে ঠিক আছে, জানালা এটা ঠিক আছে, এই পাশেরটাও ঠিক আছে, কিন্তু আমার এই পাশেরটাও পারফেক্ট, কিন্তু এই পাশে একটা দেওয়ার দরকার ছিল, না হয় এই সাইডে একটা দেওয়ার দরকার ছিল, মানে সিঁড়ি দিয়ে উঠতে এই পাশে একটা জানালা খুবই দরকার ছিল। কিন্তু আসলে এই পাশে কোনো জানালা নাই, যেহেতু এই পাশে আমার ফুফাতো ভাই বড় যেটা আছে সেটাও ঘর করবে, তখন যার কারণে মনে হয় এই পাশে জানালা খালি রাখছে। তো এই পাশে না দিলেও আপনার এই পাশে কিন্তু জানালা একটা দরকার ছিল, আসলে কিন্তু দরকার ছিল, বা এই মাঝ বরাবর একটা জানালা খুবই দরকার ছিল।
তো দেখা যাক, পুরো ঘর তো দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে সানসাইড দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু জিনিস রাখার জন্য সানসাইড খুবই প্রয়োজনীয় বা খুবই দরকারি। সানসাইড দরকার আসলে, ঘরের মধ্যে সানসাইড থাকতে হবে। সানসাইড না থাকলে ঘরে খুবই, এই পাশেও আসলে দেওয়ার দরকার ছিল সানসাইডটা, এই সাইডেও দিলেও ভালো হইতো সানসাইড। সানসাইড একটা সানসাইড দিয়ে কি হবে, সানসাইড হচ্ছে সানসাইডের উপর অনেক কিছু জিনিস রাখা যায়। ঘরের মালামাল কোথায় রাখবে, যেহেতু এটা এক চালের হবে, তো ঘরের যাবতীয় এমনি আসবাবপত্রগুলো রাখবেই বা কোথায়। এই পাশেও সানসাইড আছে, আমি আপনাকে দেখাই। যদি এই পাশে দেওয়া হয়নি, এই সাইডে দেওয়া হয়নি, এইরকম স্লোপ হয়েছে, এই পাশের থেকে এরকম স্লোপ হয়েছে আর কি, মানে পানি এদিক থেকে ওদিকে কাটবে আর কি। এই যে এই পাশে সানসাইড আছে আবার ছোটো করে, ছোটো পরিসরে। তাহলে এই পাশেও দেওয়া দরকার ছিল না মনে হয় সানসাইডটা, বুঝলাম না। তো যাই হোক, পরবর্তী আপডেট দিব আপনাদেরকে। আপনারা তো এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো ভিউটা দেখা যাচ্ছে এখান থেকে, খুবই চমৎকার একটা ভিউ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। এই যে আমি কিন্তু সিঁড়ি বেয়ে উপরে উঠে গেছি, তো আপনাদেরকে উপর থেকে দেখাই। দেখেন উপর থেকে এই অবস্থা দেখা যাচ্ছে আর কি, এখানের উপর থেকে এই যে সানসেট দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই পাশ থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। ওই পাশে হচ্ছে আপনার উঁচু থাকবে, এই পাশে একটু ঢালু থাকবে আর কি। আর পাশে দেখেন ওই পাশে দুই তলার বিল্ডিংয়েরও ওদেরও কাজ শুরু হয়ে গেছে, ওরা দুই তলাও করে ফেলবে হয়তোবা, পিলার করে ফেলছে দেখছেন পাশের বিল্ডিংয়ের, এই যে দেখতে পাচ্ছেন। সো ওভারঅল ভিউ দেখতে পাচ্ছেন এখানে রুফটপ থেকে দাঁড়িয়ে কত রিস্কি ডেঞ্জারাস জায়গায় আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি। দেখেন এই যে বাঁশের উপরে দাঁড়িয়েছি, দেখেন কোথায় দাঁড়াইছি আমি, দেখেন বাঁশের উপরে দাঁড়িয়ে দেখাচ্ছি, কত রিস্কি একটা জায়গায় আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি। এখানের উপর থেকে দাঁড়িয়ে আর কি, পিলারের উপর দাঁড়িয়ে, আপনার মইয়ের উপর দাঁড়িয়ে আর কি, দাঁড়িয়ে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, AR Nahid চৌধুরীর পাশে থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।